আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টে কিছু ডেনিম প্যান্টের রিভিউ দেওয়ার চেষ্টা করবো, যেগুলো নন এক্সপোর্টেড এবং 100% অথেন্টিক এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশন হবে। চেষ্টা করবেন ভিডিওটা পুরোটা দেখার জন্য। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে জ্যাক অ্যান্ড জোন্সের একদম ডিপ ব্লু ওয়াশের ভিতরে ব্র্যান্ডের নামটা মেনশন করে দেওয়া আছে। ব্যাক সাইডে হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের হচ্ছে লেদার পেজ দেওয়া আছে। ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং ওয়াশটা হচ্ছে আপনার আইসুদিং একটা ওয়াশ, যেটাকে আমরা প্রিমিয়াম ওয়াশ বলে থাকি। যারা অরিজিনাল প্যান্ট চান অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে প্রোডাক্টগুলো পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু নিট ডেনিমের ইনার পার্টের ফ্যাব্রিক্সটা দেখা দিই। এটা হচ্ছে নিট ডেনিমের একটা হচ্ছে পিওর জিন্স। তো এটা আপনি সাইজ পাবেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট 35, 36। যারা স্লিম ফিটের ভিতরে চাচ্ছেন তারা অবশ্যই এটা পারচেস করে নেবেন। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। আর এটা দেখাবো আমেরিকান ইগলের। এটা হচ্ছে একটু বিগ সাইজের ভিতরে স্লিম ফিট, ঠিক আছে। এটা হচ্ছে স্লিম ফিট ডার্টি ওয়াশের ভিতরে। এই ওয়াশটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারবেন স্লিম ফিটের ভিতরে। খুব সুন্দর একটা ওয়াশ ভেরিয়েশন পাবেন। এটা সাইজ পাবেন যাদের ওয়েস্ট মেজারমেন্ট 36, 37 তারা এটা ট্রাই করতে পারেন। জ্যাক আমেরিকান ইগলের প্রাইস হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে পাবেন হচ্ছে 1850 টাকা। যদি আপনারা কেউ 2 পিস বা 3 পিস পারচেস করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা হচ্ছে আরেকটা প্যান্ট, এটা হচ্ছে গ্র্যান্ডিংয়ের ভিতরে। এই ওয়াশটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ওয়াশ। আপনারা হচ্ছে অনেকে এই ধরনের ওয়াশ পছন্দ করেন, এটা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। এটার ওয়েস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে 35, 36। যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এটা পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে 1650 টাকা। রকিজের একটা ডেনিম প্যান্ট দেখাই দিচ্ছে, এটা সাইজ পাবেন 34 অ্যাঙ্কেল লেন্থের ভিতরে। এটা যারা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ inbox করে দিবেন। এটার প্রাইস হচ্ছে, রকিজের প্রাইস আমাদের কাছে রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা। এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে আমেরিকান ইগল প্যান্ট, খুব সুন্দর একটা হচ্ছে ওয়াশ ভেরিয়েশন পাচ্ছেন, কালারটা খুব সুন্দর স্লিম ফিটের ভিতরে। এটা হচ্ছে আপনার সাইজ পাবেন আমাদের কাছে এই মুহূর্তে, এটার সাইজ 34, 35 যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা নিতে পারবেন। সরি, গলার অবস্থা একটু বাজে, কাস্টমারদের সাথে আসলে কথা বলতে বলতে গলা ভেঙে গেছে। সবাই আসলে এত পরিমাণ দামাদামি করে মনে হয় লাইক আমি হকার, এমন একটা অবস্থা। বারিশকা ব্র্যান্ডের এটা হচ্ছে সাইজ পাবেন 33 লাইট ওয়াশের ভিতরে, খুব চমৎকার একটা ওয়াশ স্লিম ফিটের ভিতরে পাবেন। যারা ছোটো কোমর চাচ্ছেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। আমেরিকান ইগলের একটা ডিপ ব্লু ওয়াশ দেখাই দেবো আপনাদেরকে, এই ওয়াশটাও ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর একটা হচ্ছে ওয়াশ, খুব ক্লাসিক একটা ওয়াশ, স্ট্যান্ডার্ড টাইপের একটা ওয়াশ। যারা আমেরিকান ইগল চান তারা অবশ্যই পারচেস করবেন। আমেরিকান ইগল ব্র্যান্ড কিন্তু এমব্রয়ডারি করে দেওয়া আছে, ব্যাক সাইডে কিন্তু হচ্ছে আপনার লেদার পেজ দেওয়া আছে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের এই প্যান্টগুলো হচ্ছে আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন অথবা ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, H&M ব্র্যান্ডের পিওর একদম র ব্ল্যাক, যেটা র ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন আমাদের কাছ থেকে। কোয়ালিটি পাবেন একদম টপ নচ কোয়ালিটি পাবেন। বাফেলো ব্র্যান্ডের আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে একটু বিগ সাইজ হবে, এটা সাইজ 37, 36, বাফেলো, অরিজিনাল বাফেলো ব্র্যান্ডের।
ক্রিম কালারের ভিতরে কালারটা খুব সুন্দর স্টাইলিশ একটা কালার হয়ে। তো এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এটা অনলি ওয়ান পিস পাবেন, বাফেলো রেট 1850 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে পেপে জিন্স, পেপে জিন্সের একটা হচ্ছে ওয়াশ, একদম ব্লু ওয়াশের ভিতরে ক্লাসিক ওয়াশ। যারা ক্লাসিক ওয়াশ চাচ্ছেন তারা হচ্ছে এটা ট্রাই করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। নেট ডেনিম লাস্ট একটা দেখাবো পেপে জিন্সের, এটা হচ্ছে 38 সাইজটা হচ্ছে আপনারা হচ্ছে নিতে পারবেন। ফ্যাব্রিক্স হচ্ছে স্পান্ডেক্স পাবেন। লাস্ট ওয়ান আরেকটা দেখাই দেবো আমেরিকান ইগলের, জাস্ট ওয়ান পিস। এটার আর কোনো সাইজ নাই। এটার সাইজটা হচ্ছে 35। যাদের ওয়েস্ট মেজারমেন্ট তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। তো যাই হোক, মোটামুটি জিন্সের নন এক্সপোর্টের কিছু সাইজের আপডেট দিয়ে দিলাম আপনাদেরকে। চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডার করার জন্য, যেহেতু আসলে ঈদ আর অল্প কিছুদিন সময় বাকি আছে আপনার হাতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার জন্য। চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার কনফার্ম করার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।